মাঠের মধ্যেই এ কেমন রিয়াকশন বিরাট কোহলির! উইল জ্যাকস যখন মাঠের মধ্যে রশিদ মোহিতদের পিটিয়ে ছাতু করছিলেন, ঠিক তখনই মাঠের মধ্যেই উদযাপন শুরু করে দেন বিরাট কোহলি। তার উদযাপনটি একটু ভিন্ন রকম ছিল, যা দেখে মাঠের দর্শকরা সবাই অবাক হয়ে যান। গুজরাট টাইটান্সের দেয়া দুশো এক রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে বিরাট কোহলি এবং উইল জ্যাকস ভালোভাবেই উত্তর দিচ্ছিলেন। বিরাট কোহলি চুয়াল্লিশ বলে সত্তর এবং একচল্লিশ বলে একশো রান করেন উইল জ্যাকস। রশিদ খান যখন বোলিং করতে আসেন ষোলোতম ওভারে, তখন উইল জ্যাকস একের পর এক ছক্কা হাঁকাতে থাকেন। তা দেখেই বিরাট কোহলি হাসিতে ফেটে পড়েন এবং ভিন্ন ধরনের এক উদযাপন করেন। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনেও বিরাট কোহলি তার উদযাপনের ব্যাপারে খোলাসা করেন। তিনি বলেন, উইল জ্যাকসের ব্যাটিং দেখে আমার খুব ভালো লাগছিল, আমার ভিতর থেকেই উদযাপনটা চলে এসেছে। গুজরাট টাইটান্সের দুশো এক রানের লক্ষ্য চব্বিশ বল এবং নয় উইকেট হাতে রেখেই জিতে নেয় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এর ফলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর প্লে অফে যাওয়ার সম্ভাবনা এখনও টিকে রইল।